আমার ময়না কেমন আছো?
এখন আর ময়না কইয়া বলান লাগবে না। পাঁচ মিনিট সাতত্রিশ সেকেন্ড ধরে তুমি আমারে ফোন দাও না।
আহারে, ছোট্ট করে গেছিলাম তো দেরি হয়ে গেছে।
ছোট করে গেছো, আমার পারমিশন নিছো তুমি?
আমার ময়না রাগ করে না?
আচ্ছা কও,
আমি তো আন্দোলনে যাইতেছি।
কোথায়?
শাহবাগে।
এখন আবার কিসের আন্দোলন?
আরে দাফি এক দফা এক, দেশের নাম পরিবর্তন করতে হইবে।
আচ্ছা, তো দেশের নাম কি হইবে?
দেশের নাম আবার কি হইবে? দেশের নাম হইবে ময়না। আমি মনে করো রাস্তা ঘাটে যেখানে মন চায় সেখানে বইয়া গান কমু জাতীয় সঙ্গীত। আর দেশের নাম পরিবর্তন হলে তো জাতীয় সঙ্গীতেরও পরিবর্তন হইবে। দেশের নাম হইবে ময়না, আর জাতীয় সঙ্গীত হইবে আমার সোনার ময়না আমি তোমায় ভালোবাসি। বুঝতে পারতেছো ব্যাপারটা? আমি যেখানে মন চায় হেরে বই গান গামু, তোমারে ভালোবাসি কমু, কিন্তু কেউ বুঝবে না।
আরে বুদ্ধ, তখন যে পুরো বাঙালি বাসী আইসা আমারে ভালোবাসি কইবে, হ্যাঁ গো আটকাবা কেমনে?
ইস, আসলেই তো, এটা তো ভাববে দেখি নাই।
তুমি তো কিছুই বুঝতে পারো না। আমি কই এরপরে তোমার মাথায় ঢোকে।
ময়না খাইতে আয়, খাউন রেডি।
মামা আইতাছি, আমি রাখতেছি, তুমি শাহবাগে যাও, আন্দোলন করো, আমারে মা বলাইতাছে।
আচ্ছা চিন্তা করে দেখি কি হরণ যায়। আরে সমস্যা নাই, সবাই তোমার কেন ভালোবাসবে। আচ্ছা একটু ভাববে দেখি। আসলে তো ময়না যা কথাটা কইছে তো ঠিকই, কিন্তু সবাই আবার আমার ময়নারে ভালোবাসা শুরু করবে, ঝামেলা হয়ে যায়।